রাধে কৃষ্ণ বন্ধুরা, একটা সুন্দর ঝলমলে সকাল দিয়ে আজকের দিনটা শুরু করে দিলাম। দেখো বাইরে কত সুন্দর রোদ উঠেছে। চা দিয়ে দিয়েছি, দেখো চা নিয়ে নিয়েছি সকালের চা। সবজি কাটাকাটি শুরু হয়ে গেছে। ফল খাচ্ছেন, আপেল আর কলা। আজকে সকালে টিফিন দিয়ে দিয়েছি, ছোলার তরকারি করেছি আর মুড়ি, তার মধ্যে একটু ধনে পাতা কুচিয়ে দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা ধনে পাতা। ছোটোকে দিয়ে দিলাম ছোলার তরকারি আর মুড়ি, অল্প করেই দিয়েছি কারণ ও আবার যাওয়ার আছে আজকে ওর। দিয়ে দিলাম। আজকে তাড়াতাড়ি পুজো দিয়ে দিয়েছি কারণ ডাক্তার দেখাতে যাব চোখে। দুজনে বেরিয়ে গেছি, ডাক্তার দেখাতে যাচ্ছি চোখের ডাক্তারের কাছে। এখানে মনে হয় কিছু হবে, সেই প্যান্ডেল করেছে, বিশাল বড় প্যান্ডেল করেছে। কোয়ার্টারগুলো কত জঙ্গলে ভরে গেছে দেখো, মানুষ আছে কিনা জানি না। দেখো কেমন বকবক করতে করতে চলে আসছি।
দেখো তোমার এখন সবজির দাম কম হবে।
ভাত, সালাড, লেবু, লুচি পাঁচটা, ছোলার সবজি।
গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভগবানের কৃপায় প্রত্যেকে ভালো আছে, আমরাও ভালো আছি। দেখো চান করে উঠেই তো পুজো দিয়ে তাড়াতাড়ি দৌড়েছিলাম ডাক্তারের কাছে, চোখের ডাক্তার দেখিয়ে চলে এলাম, ধরিয়ে দিল চশমা। আপাতত ভয়ের কিছু নাই, টেনে টুনে অনেক কিছু দেখলাম। দেখো সেজে গুজে গেছি, কিছুই সাজিনি, কচকচ করে একদম নেমিয়া লাগিয়েছি তেল তেলে করে। আমি এই ঠান্ডার সময় একদম যত তেল তেলে ক্রিম লাগিয়ে রাখি। আর দেখো ঠোঁটটায় আজকে লিপস্টিক খসে গেছি। এমনি ঘুরতে গেলে যাই, কিন্তু ডাক্তার দেখাতে গেলে যাই না, আজকে লিপস্টিক লাগিয়ে গেছি। চলো চলে এসেছি। আর ছোটো তো ঘরে ছিল, ছোটো চান করে নিয়েছে, কমপ্লিট রেডি হয়েই বসে আছে, কারণ ছোটোর আবার যাওয়ার আছে, ওই জন্য রান্না করেই রেখে গেছিলাম। এসে তাড়াতাড়ি করে ছোটোর কটা লুচি ভাজলাম, এবার আলু ভাজাটা চাপিয়েছি, খেতে দিয়ে দেবো। ভাতটা করে গেছিলাম না, ভাত করে নিলাম এখন। বরমশাইও চান করে গেছিলো, আর আজকে বেশিক্ষণ বসতে হয়নি, ডাক্তার চলে এসেছিলেন তাড়াতাড়ি। তো নাও চান টান করে গিয়ে ডাক্তার দেখিয়ে চশমা অর্ডার দিয়ে চলে এসেছি। এবার যবে চশমা আসবে, এবার খাওয়া দাওয়া করি, কারণ ছোটো আবার বেরোবে। চল খাওয়া দাওয়া করি, তারপরে আসছি। দুপুরে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আজকে দুপুরে খাবার মেনুতে আছে গরম গরম ভাত, ছোলা আলুর তরকারি আর ঝিঙে, আবার ঝিঙে বলছি, শিম আলু, তিল আর সর্ষে বাটা দিয়ে ঝাল ঝাল তরকারি। ছোটো যাওয়ার আছে, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিচ্ছি। চলো খাবার খাই। আমি নিয়ে নিয়েছি ছোলার তরকারি আর লুচি। আছে বেরিয়ে যাবে এখনই। ছোট রেডি, ছোটোর মশাই ছোটোকে দক্ষিণা দিয়ে দিল। দিয়ে খেয়ে দিয়ে শুয়ে পড়বে একটু আজকে। যাচ্ছে ছেলেটা।
শরীরটা ভালো নয় ওর। বিকালে চা নিয়ে নিয়েছি, আবার দিয়েও দিয়েছি বরমশাইকে। চলো দুজনে চা বিস্কুট খাই। ঘরে সন্ধ্যা পুজো দিয়ে দিয়েছি, পুজো দেওয়া হয়ে গেল। পুজো দিয়ে দিলাম। দেখো বাইরেটা কত সুন্দর লাগছে দেখতে। রাতের খাবার খাওয়া শুরু হয়ে গেছে। বরমশাই ডিউটি আছে, তাই দিয়ে দিলাম তাড়াতাড়ি গরম গরম রুটি। ছোট্টর মতন আলু ভেজে রেখেছিলাম, সেই একটু রাখা ছিল, আলু ভাজা আর গুড় দিয়ে দিয়েছি বরমশাইকে খেতে। এটা চলে গেছে দুর্গাপুর, কাল থেকে কলেজ আছে। কত সুন্দর ভাঁজ করে রেখে গেছে দেখো। রাইস মুছে নিয়েছি, এতে একটু আলু ভাজা আছে, সকালে ব্যবস্থা করা যাবে। বরমশাই রেডি ডিউটি যাওয়ার জন্য, নাইট আছে, জুতো পরে বেরিয়ে যাবে। বন্ধুরা, রাতের খাওয়া তো আমাদের আজকে কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ আগে, কারণ বরমাসের ডিউটি ছিল। আমি সাড়ে নটার সময় খেতে দিয়ে দিয়েছি, যাতে একটু যদি শোই তো শুবে, তো শোয়া তো আর হয় না। এই তো উঠে চলে গেল ডিউটি। সেই জেগে জেগে শুধু পিঠটাকে সোজা করা হয়েছে। আর ছোটও গেছে দুর্গাপুর চলে গেছে, কাল থেকে কলেজ শুরু হবে। আমাকেও নিয়ে গেছিলো চোখের ডাক্তার দেখাতে চেক আপে, কারণ বরমশাইয়ের ডিউটি প্রেশার বেড়ে যাবে, তখন একা তো যাবো না। চশমাও দিল, চশমা বানাতেও দিয়ে চলে এসছে। তো বছরটা শুরুই হয়েছে আমার আজকে, শুধু ডাক্তার দেখে দেখি এবার দেখা যাক। ডাক্তার তো বললো ঠিকই আছে সব, কোনো প্রবলেম নাই, এবার দেখা যাক। চলো, ছোটো চলে গেছে, ঘরটাও ফাঁকা, বরমশাই ডিউটি গেল। বন্ধুরা অনেক অনেক ভালোবাসা নেবে, আর আমার ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা টিপে দিও। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।